হ্যালো বন্ধুরা, তো এটা দেখো আমাদের বাবার বাড়িতে পরের দিন পুজো হয়েছে রাত্রেবেলা। তো রাত্রেবেলাতে অনেক বাচ্চারা প্রসাদ নিতে আসতে পারেনি, তার জন্য সকালবেলাতে এসছে। আর এই যে এদিকে দেখো রান্না বান্নাও কিন্তু শুরু হয়ে গেছে, আর এদিকে সবজি কাটতে বসছে সবাই। আর আমাদের পাড়াতে একটা জিনিস কি, যে কোনো অনুষ্ঠানে হোক না কেন, ছোট বড়, তো সব কিছুতে কাজ করার জন্য লোক পাওয়া যায়, মানে টাকা দিয়ে আলাদা করে মানে নিতে হয় না। তো সবাই সবার বাড়িতে যায়, কাজ করে দেয়, মানে এটা মিলেমিশে করে, খুবই ভালো লাগে। তো এইদিকে দেখো গান করার জন্য কিন্তু লোকজন চলে এসছে, আর আমি সবাইকে তিলক পরিয়ে দিচ্ছিলাম। তো আমার এই এটা করতে ভালোই লাগে। আগে যেহেতু লজ্জা লাগতো, কিন্তু এখন লজ্জা লাগে না। আগে তো প্রণাম করতেও মানে যেতে চাইতাম না, আর এখন মানে বলতে হয় না। আগে তো মা মা বাবা ঠেলে ঠেলে পাঠাতো যে প্রণাম করার জন্য, কিন্তু এখন আর বলতে লাগে না, নিজেই প্রণাম করে নিই। আর সবাইকে আমি এখানে তিলক পরিয়ে দিচ্ছিলাম, ভালো লাগছিল আমার, মানে ভালো লাগে এখন পড়াতে। তো যাই হোক, বিকেলের দিকে মানে খাওয়া দাওয়া হবে, এখন কিছুক্ষণ গান হবে। তো এদিকে আমি আবার ভুল করেছিলাম, কারো কপালে পাঁচটার জায়গায় তিনটে চারটে দিয়েছিলাম। তো আমার ওই কাকিমাটা আবার বলে দিচ্ছিল যাদের কপালে মানে চারটা হয়েছে তাদের কপালে আরেকটা করে দিতে। তো সেটা আমি জানতাম না, অনেকের কপালে পাঁচটা দিয়েছি, তো কিন্তু কারো কপালে চারটে হয়ে গেছে, কারো কপালে তিনটে। তো সেটাই আবার দিচ্ছিলাম আমি গুনে গুনে কার কপালে চারটে দিয়েছি। তো এই যে দেখো এখানে আমার বোনের মেয়ে বসে আছে, ওকেও দিয়েছি তিনটে কপালে তিলকের ফোঁটা। আর এই যে এদিকে দেখো সব কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর অনেক অনেক কিছু রান্না হয়েছে, কচুর শাক, কুমড়ো ভাজা, তারপরে একটা ঘ্যাট ছিল, আর মুগ ডাল, মটরের মটরের ডাল, তারপরে কচুর শাক, জলপাইয়ের চাটনি। তো তোমাদেরকে একটু একটু করে সব কিছুই দেখিয়ে দিলাম। তো এদিকে গানও প্রায় শেষ, সন্ধে হয়ে গেছে। আর এদিকে দেখো খেতেও বসিয়ে দিয়েছে সবাইকে। তো এই যে দেখো আমি এখন জল দিচ্ছিলাম সবাইকে। তো এখানে যারা খেতে দিচ্ছিল তারা কিন্তু আমাদের পাড়ারই দাদা ভাই। তো এদেরকে মানে একটু বললেই সবাই কাজ করে দেয় সবার বাড়িতে এরকম। এখন আমার মা বাবা ভাই এরা হচ্ছে প্রদীপ আর ধূপকাঠি নিয়ে সবার সামনে দিয়ে ঘুরবে। এটা আমাদের এখানে এরকম অনুষ্ঠান হলে তার আগে এই নিয়মটা করে।
হাঁটো হাঁটো হাঁটো।
কচুর শাক নিবি? কচুর শাক, কচুর শাক নিবো, কচুর শাক।
তো দেখো এখন কিন্তু সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, প্রদীপ ঘোরানো হয়ে গেছে, তারপরে সবাই খেতে বসে। তো এই নিয়মটা তোমাদের মানে কোথায় কোথায় করে আমাকে কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া সব কাজ বাজ কমপ্লিট করে আমরা চলে আসছিলাম, যেহেতু কার্তিক মাস শেষ আর আজকে আমরা এখানে আমাদের এদিকে ভুল উড়ানো বলে, তোমাদের ওদিকে হয় কিনা জানি না, কে কি বলো তাও জানি না। এটা হচ্ছে পাটকাঠির মাথায় কিছু কাড়ি দিয়ে বাঁধে, তার মাঝখানে হচ্ছে খোলসের মাথা আরও মশা মাছি দিয়ে বেঁধে তারপর আগুন ধরে পোড়ানো হয়। তো এই নিয়মটা আমাদের এখানে কিন্তু করে।